আরও এক ক্রিকেট নক্ষত্রের পতন। টেস্ট ক্রিকেটের শত বছরের ইতিহাসে virat কোহলির অধ্যায়টা বেশ লম্বা। ভারতীয় এই কিংবদন্তি এবার টেস্ট ক্রিকেট থেকে নিজের বিদায়ের ঘোষণা দিয়েছেন। virat Kohli টেস্ট ক্রিকেটকে বিদায় বলার পর তার ক্যারিয়ারের পরিসংখ্যান তুলে ধরেছে বিভিন্ন ক্রিকেট পরিসংখ্যান ভিত্তিক মাধ্যমগুলো। অবিশ্বাস্য বিষয় হলেও সত্যি, লম্বা ক্যারিয়ারে মাঠের ক্রিকেটে এমন অনেক কিছু করেছেন virat কোহলি, যেগুলো অবাক করবে যে কোনো ক্রিকেট ভক্তকে। ক্রিকেটে virat কোহলিকে ব্যাটার হিসাবে চিনে থাকেন সবাই। ভারতীয় ক্রিকেটে ওয়ান ডাউন পজিশনে তার রাজত্ব লম্বা সময় টিকে থাকবে। তবে এই virat Kohli টেস্ট ক্রিকেটে বোলিংও করেছেন। ১২৩ টেস্টে ১১ ইনিংসে বোলিং করতে দেখা গেছে কোহলিকে, যেখানে তিনি বল করেছেন ১৭৫টি, রান দিয়েছেন কেবল ৮৪ রান। দুটা মেডেন ওভার করেছেন virat কোহলি। তবে ক্যারিয়ারে কোনো টেস্টে উইকেটের দেখা পাননি তিনি। ২.৮৮ ইকোনমি রেটে বোলিং করেছেন virat কোহলি, যেটা এক কথায় যে কোনো বোলারের জন্যও স্বপ্নের মতো। ১২৩ টেস্টে ২১০ ইনিংসে ব্যাটিং করেছেন virat কোহলি, যেখানে তার রানের সংখ্যা ৯,২৩০। বল খেলেছেন ১৬,৬০৮টি। এক ইনিংসে সর্বোচ্চ ২৫৪ রান করেছিলেন virat কোহলি। ব্যাটিংয়ের গড়টা ছিল প্রায় ৪৭।